একজন আশি বছরের বৃদ্ধা বারবার বিয়ে করে পঁচিশ বছর বয়সী ছেলেদের। হ্যাঁ, শুধু বিয়েই নয়, বিয়ে ঠিক একদিন পর এমন কিছু ঘটে যা শুনলে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে। বৃদ্ধা যতবার বিয়ে করেছে, সে প্রতিবারই বিয়ের আগে একটা সাদা কাগজে সই করিয়েছে। কিন্তু প্রশ্ন হল, সেই কাগজটা কি আসলেই কাগজ ছিল, নাকি ছিল কোনো ভয়ঙ্কর চুক্তির ফাঁদ? গল্পটা শুরু হয় এক সহজ বিয়ের মধ্য দিয়ে আর শেষ হয় এমন এক কঠিন বাস্তবতায় যেখানে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই চিনতে পারে না ছেলেটি। এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক শত বছরের প্রতিশোধ? ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না বয়স বড় না লোভ, ভালোবাসা সত্য নাকি সবকিছুই ছিল এক পরিকল্পিত ফাঁদ। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কিছু সত্য জানার পর মানুষ চুপ করে যায়। আমাদের গল্পের শুরু হয় উনিশশো ষাট সালে সুন্দরবনের কাছে এক প্রত্যন্ত গ্রাম, নাম হৃদয়পুর। এই প্রত্যন্ত গ্রামে বাস করত পঁচিশ বছর বয়সী এক যুবক, নাম সৌরভ। মা বাবা মারা যাওয়ার পরে সে তার ছোট দুই ভাই বোনকে নিয়ে বাস করত। মানুষের জমিতে কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। তার বাবা মা মারা যাওয়ার আগে মানুষের কাছে অনেক টাকার ঋণ করে গিয়েছিল। এই ঋণের টাকা পরিশোধ করে এবং সংসার চালাতে গিয়ে সে অনেক হিমশিম খেত। সময় মতো ঋণের টাকা পরিশোধ করতে না পারলে ঋণদাতারা বাড়িতে এসে ঝগড়া করত। সে অনেক কষ্টে দিন পার করছিল। কখনো কখনো দিনের পর দিন না খেয়ে থাকতে হতো তার পরিবারকে। এত অল্প বয়সে এত দায়িত্ব তার ঘাড়ে এসে পড়ায় সে চিন্তায় ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল। সে ছোটবেলায় তার দাদির থেকে রূপকথার গল্প শুনত, কিভাবে চমৎকার আর আলাদিনের চেরাগ ঘষে মানুষ ধনী হয়েছে। সে ভাবত তার জীবনে যদি কোনোদিন এমন কোনো চমৎকার হতো। কিন্তু তার ভাবনা একদিন সত্য হল। সাইকোলজি বলে, আপনি সবসময় যা ভাববেন তাই হবেন। সে এই সাইকোলজির কথা গ্রামের এক শিক্ষকের থেকে শুনেছিল। তাই সে মনে প্রাণে বিশ্বাস করত একদিন তার জীবনে হঠাৎ কোনো চমৎকার ঘটবে এবং তার জীবনের সব দুঃখ দূর হয়ে যাবে। সে সুন্দরবনের গহীন জঙ্গলে কাঠ কাটতে যেত আর ভাবত, ইস, কাঠুরিয়া আর পরীর গল্পের মতো এই সুন্দরবনে আমার জীবনে যদি এমন ঘটনা ঘটত, আমার সকল দুঃখ সমাধান হয়ে যেত। এমনই ভাবতে ভাবতে একদিন কাঠ কাটার সময় তার জীবনে যেন এমনি কিছু ঘটতে চলেছিল যা কাঠুরিয়ার গল্পের মতো নয়, তবে এমনই কিছু হবে বলা যায়। কি সেই চমৎকার, আসুন আমরা জানি। কাঠ কাটার সময় হঠাৎ পেছন থেকে এক মহিলার ডাক শুনতে পেল সে। সে ভাবল, এত গহীন বনে কেই মহিলা? কাছে গিয়ে দেখল প্রায় সত্তর আশি বছর বয়সী এক বৃদ্ধ মহিলা, নাম পূরবী। মহিলা দেখতে অদ্ভুত ছিলেন। তার গায়ে দামি দামি গহনায় সুসজ্জিত, মুখে রহস্যময় হাসি। বৃদ্ধা বলে, আমার নাম পূরবী চৌধুরী, তুমি আমার বাড়ি চলো, একটা প্রস্তাব আছে।
শুধু শুনে দেখো। কিন্তু জঙ্গল পথে যাওয়ার কথা শুনে সৌরভ থমকে যায়। সে একটু ভয় পায়, পরে আবার ভাবে মহিলাটি দেখতে অনেক রহস্যময়ী, যদি কোনো চমৎকার হয়ে যায়। সে মহিলাকে জিজ্ঞেস করল, জঙ্গলের ভিতরে আপনি একা থাকেন? বৃদ্ধা শুধু মুচকি হাসলেন এবং বললেন, একাই থাকি, তবে খুব একা না। এই কথা শুনে সৌরভ অবাক হয় এবং তার সাথে যেতে থাকে। সুন্দরবনের গভীর জঙ্গলের প্রায় এক কিলোমিটার হাঁটার পরে গিয়ে সে যা দেখল, আপনি শুনলে অবাক হবেন। জঙ্গলের ভেতর একটি পুরনো জমিদার বাড়ি। বাড়ির চারপাশে অনেক সুন্দর বাগান। বাগানে ফুল ফলে ভরে রয়েছে। বাড়িটি কুয়াশায় ঢাকা, চারপাশে অদ্ভুত পাখির ডাক। ঘরটি বাহিরে থেকে দেখতে যেমন পুরনো ভাঙা ছিল, কিন্তু ভেতরে পুরোই উল্টো দৃশ্য। ঘরে ঢুকেই সৌরভ হতবাক। ঘরটি ভেতরে বিলাসবহুল রাজপ্রাসাদের মতো সাজানো। অনেকগুলো কক্ষ ছিল, সবগুলোর দরজা খোলা ছিল, তাই সে সবগুলো ঘুরে ঘুরে দেখতে লাগল। কক্ষগুলোর ভেতরে যেমন সুন্দর আসবাবপত্র দিয়ে সাজানো ছিল, তার মধ্যে একটি কক্ষ ছিল যেটা দরজা বন্ধ ছিল, কিন্তু দরজাটি কেমন অদ্ভুত নকশা করা ছিল। দরজার ওপরে বড় করে লেখা ছিল একশো। সে কক্ষের ভেতরে প্রবেশ করে। কক্ষটি ধুলোয় আর মাকড়সার জালে ভরা। প্রাচীন ছবি, অদ্ভুত মূর্তি আর একটা বড় আয়না। অনেক সুন্দর ডিজাইন করা আয়না ছিল সেটি, যা কখনো চোখ ফেরাতে দেয় না। কক্ষের এক পাশে একটি শেলফে কয়েকটি ডায়েরি রাখা ছিল। ডায়েরি থেকে এমন মনে হচ্ছে আলোর জ্যোতি বের হচ্ছে। ডায়েরির কাভার অনেক সুন্দর রাজকীয় ডিজাইনের ছিল। এমন মনে হচ্ছে কাভারের ওপরে নকশাগুলো সোনা দিয়ে তৈরি করা। ডায়েরিটিকে হাতে নিয়ে দেখার ইচ্ছা থাকলেও তার সাহস কুলায়নি। সে বেরিয়ে আসে কক্ষটি থেকে। বাড়িতে কোনো পুরুষ নেই, তবে কাজ করার জন্য দশজন মহিলা আছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, কাজের মহিলাগুলোকে কোনো কাজের জন্য মুখ খুলে কিছু বলতে হয় না। মনে মনে ভাবলেই তারা বুঝে যায়, নিজে থেকেই কাজ করে দেয়। এগুলো দেখেই সে হতবাক হচ্ছিল। সব ঘুরে দেখার পর সে হলরুমে ফিরে আসে। জঙ্গলের ভেতরে এমন বাড়ি দেখে অবাক হচ্ছ, তাই না? হ্যাঁ, এখানে এই বাড়ি কিভাবে হলো আর এর ইতিহাস কি, তুমি আমি সবই বলবো। তবে একটা কথা জেনে নাও, আমি তপস্বী নারী। এমন নিরিবিলি বনে আমি সাধনা করি। আমি তোমার সম্পর্কে সব জানি। তুমি অনেক কষ্টে আছো। আমি তোমাকে সাহায্য করতে চাই, তবে শর্ত হল তুমি বাড়িতে গিয়ে কাউকে বলতে পারবে না। হ্যাঁ, আমি কাউকে বলবো না। এই নাও আমার গয়নাটি, তুমি বিক্রি করে তোমার সমস্যা সমাধান করো। তুমি আজ বাড়ি চলে যাও, কাল আবার এসো। আজ তোমার সাথে যা হলো তুমি বাড়িতে গিয়ে কাউকে বলো না। ঠিক আছে, আমি আবার আসব, কাউকে বলবো না। হয়ে বাড়ির দিকে যায়। ভাবতে থাকে, দাদির বলা রূপকথার গল্পের মতো আমার সাথেও চমৎকার ঘটে গেল। সে বাড়িতে গিয়ে গহনা বিক্রি করে সবার ঋণ পরিশোধ করে এবং বাড়ির সকল সমস্যার সমাধান করে। আজ তার সাথে কি হয়েছে সে তার ভাই বোন কাউকেই বলেনি। পরের দিন সৌরভ মহাখুশিতে পূরবীর বাড়ি চলে আসে।
আসার পর সে পূরবীর কাছ থেকে যা শুনতে পেল আপনি শুনলে অবাক হবেন। পূরবী সরাসরি বলেন, তোমাকে বিয়ে করতে চাই, আমি নিঃসন্তান, আমার বিপুল সম্পত্তি তোমার হবে। এই কথা শুনে সৌরভের পায়ের নিচে মাটি সরে গেল। এ যেন মেঘ না চাইতে জল পাওয়ার মতো অবস্থা। সে ভাবে, বৃদ্ধার কতদিন বাঁচবে? কিছুদিন পরে মারা গেলে সে এই বাড়ি আর বিপুল ধন সম্পদের মালিক হতে পারবে। সে রাজি হয়ে গেল, শুধু একটা শর্ত, বিয়ের আগেই এই কাগজে সাইন করতে হবে। একটি সাদা কাগজ, যার নিচে সৌরভের নাম, ওপরে কেবল একটা লাইন, আমি নিজ ইচ্ছায় নিজেকে সমর্পণ করলাম। সৌরভ এই কাগজ থেকে দ্বিধায় পড়ে ভাবে, এটা কি কোনো জাদুর ফাঁদ নয় তো? কিন্তু চোখের সামনে সম্পদের পাহাড় দেখে আর গলায় পড়া দারিদ্র্যের দড়ি তাকে বাধ্য করে। সে সাইন করে এবং বিয়ের জন্য রাজি হয়ে যায়। আমাবস্যার আগের রাত ছিল সেদিন, তাই জঙ্গলটি একটু বেশি বিদঘুটে অন্ধকার কালো ছিল। তবে আকাশে তারা থাকায় তেমন ভয়ঙ্কর লাগছিল না। বিয়েটা হয় জঙ্গলের ভিতরে এক পুরনো মন্দিরে। বিয়েতে শুধু সেই দশজন কাজের মহিলা আর বৃদ্ধা ও সৌরভ ছিল। অবাক করার বিষয়টি হল, বিয়ের পণ্ডিত ছিল সেই দশজন মহিলাই। বিয়েটা সুন্দরভাবে সমাপ্ত হয়। রাত্রি গভীর হলে বৃদ্ধা তার ঘরে আসে, কিন্তু আশ্চর্য, তার মুখে এক রহস্যময় দীপ্তি। তাকে মুখ বাদে কাঁধ থেকে পর্যন্ত তরুণ যুবতীর মতো দেখা যাচ্ছে। সৌরভ অস্বস্তি বোধ করে, কিন্তু সে বোঝে না কেন তার শরীর হঠাৎ কাঁপতে শুরু করেছে। তারপর সে নিজেকে সামলে নেয়। তারা কিছুক্ষণ কথাবার্তা বলে, তারপর তারা ঘুমিয়ে যায়। রাতে ঘুমের মধ্যে সে দেখতে পায় এক ভয়ঙ্কর স্বপ্ন। সে দেখে একটা আয়না দেখছে সে। আয়নাতে সে নিজের মুখ দেখে অবাক হয়ে যাচ্ছে। তার চেহারা আস্তে আস্তে বৃদ্ধ মানুষের মতো হয়ে যাচ্ছে, আর পিছনে দাঁড়িয়ে থাকা বৃদ্ধা নারী ধীরে ধীরে যৌবনে ফিরছে। সে ঘুম ভেঙে চিৎকার করে ওঠে। পরে তার সাথে সাথে বৃদ্ধারও ঘুম ভাঙে। চিৎকারের কারণ সৌরভের মুখ থেকে শোনার পর তিনি বলেন, ভয় পাওয়ার কিছু নেই, স্বপ্নে মানুষ কত কিছুই দেখে, তুমি নিশ্চিন্তে ঘুমাও। পরের দিন সৌরভ স্বাভাবিকভাবেই ঘুম থেকে উঠল। তাতে বাড়ির কাজের মহিলাগুলো অনেক আদর যত্ন করে। সে নিজেকে রাজা রাজা ভাবতে লাগল, কারণ জন্মের পরে এমন আদর যত্ন সে কোনো দিন পায়নি। দিন শেষে রাত গড়াল, আকাশ অন্ধকার কালো হল। জঙ্গলের ভেতরে কেমন জানি অদ্ভুত অদ্ভুত শব্দ হচ্ছিল। সে শুরুতে একটু ভয় পেলেও তার ভয় কেটে যায় তার রাজকীয় জীবন ব্যবস্থার জন্য। সে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। এবার গল্পে টুইস্ট শুরু হয়, যার জানতে শেষ পর্যন্ত দেখুন। পরদিন সকালে সে এমন এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হবে যা সে কখনোই ভাবেনি। পরদিন সকাল থেকেই সৌরভ লক্ষ্য করে তার শরীরটি থেকে কেমন ঘ্রাণ বেরোচ্ছে, পাশাপাশি শরীর দুর্বল হয়ে যাচ্ছে, শরীরের গঠন বদলে গেছে, তাকে আগের থেকে একটু মোটা দেখা যাচ্ছে। আর সবচেয়ে অদ্ভুত বিষয়, বৃদ্ধার মুখে বয়সের ছাপ গতকাল থেকে একটু কমে গেছে। সে ভাবল হয়তো বেশি আদর যত্নে থাকার কারণে তার শরীর ভালো নেই, তাই এমন লাগছে। সুখে থাকলে ভূতে কিলায়, এই কথা ভেবে হাসতে লাগল। সন্ধ্যাবেলা সে বাড়িটিতে হাঁটছিল। হাঁটাচলা করলে হয়তো ভালো লাগবে এই ভেবে হাঁটাচলা করতে করতে এক পর্যায়ে সে আবার সেই একশো নং ঘরের সামনে আসে। সে ভাবে যেহেতু সে এখন এই বাড়ির মালিক, তাই সে সব কিছুই দেখতে পারবে। সে ভাবে ভেতরে গিয়ে ডায়েরিটি খুলে দেখবে। সে আয়নার দিকে না তাকিয়েই ডায়েরিটি হাতে নেয়। কভারে লেখা ছিল একশো। সে ডায়েরিটি খুলে প্রথম পৃষ্ঠায় যে লেখাটি দেখে শুনলে আপনি অবাক হবেন, গা ঝমঝমে ব্যাপার। লেখাটি পড়ার পরে তার মাথায় আকাশ ভেঙে পড়া মতো অবস্থা হয়েছিল। সে মারাত্মক ভয় পায়। কি সেই লেখা? প্রথম পাতায় লাল কালি দিয়ে লেখা, এই বাড়ির মালকিন এক কালো জাদুকরী। সে বিয়ে করার নাম করে আত্মা বদলানোর চুক্তি করে। তার দেহের সৌন্দর্য বৃদ্ধি করার মূল্য অন্য একজনকে দিতে হয়। এটা পড়ার পরে সৌরভের দম বন্ধ হয়ে আসে। সে পাতা উল্টিয়ে ডায়েরিটি পড়তে থাকে। দু নম্বর পৃষ্ঠা, তিন, চার, এভাবে পড়তে লাগল। সে দেখতে পেল প্রতিটি পৃষ্ঠায় এক একজনের নাম, বয়স, ঠিকানা লেখা আছে, আর প্রতিটি পাতায় যুক্ত করা আছে সেলাই করা এক টুকরো চুক্তিপত্র, সাদা কাগজ, যেখানে সবার সই করা আছে। এভাবে পড়তে পড়তে সে ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায় আসলো। প্রতিটি পাতায় একটা কমন বিষয় দেখতে পেল, তা হল সেই নামগুলোর নিচে রক্তের ছোপ লেগে আছে, যেন আত্মারা কাঁদে। আর সাতানব্বই নম্বর পৃষ্ঠার লেখা দেখে তার মাথা গুলিয়ে গেল। চোখে সে অন্ধকার দেখতে লাগল। সে দেখে সাতানব্বই নম্বর পৃষ্ঠায় লেখা সৌরভ, বয়স পঁচিশ, সই করেছে নিজের ইচ্ছায়। এবার তার পালা। ডায়েরির পৃষ্ঠা বন্ধ করে সে, আর সেই মুহূর্তে কক্ষের সেই অদ্ভুত আয়নায় ভেসে ওঠে এক অন্ধকার মুখ, এক জ্যোৎস্নার ছায়ার মতো। সে মুখটা হলো এক তান্ত্রিকের মুখ। তান্ত্রিক আয়নার ভেতর থেকে বলে, ভয় পেও না, তুমি কি আমায় দেখতে পাচ্ছ? আমাকে এই আয়নার ভিতরে চক্রান্ত করে বন্দি করা হয়েছে। সৌরভ ভয়ে ঘাবড়িয়ে পিছিয়ে যায়। নিজেকে সামলানোর পর তান্ত্রিক বলে তার কাহিনী। আমি ছিলাম পূরবীর প্রথম বলিদান, কিন্তু আমি ছিলাম তান্ত্রিক, তাই পুরোপুরি তার বশে আসতে পারিনি। আমার আত্মা এই আয়নার গভীরে আটকে আছে, কিন্তু আমার ভেতরে তন্ত্রমন্ত্রের শক্তি থাকার কারণে আমি তোমার সাথে কথা বলতে পারছি। তুমি হয়তো পূরবীর কাহিনী জানো না, তবে আমার কাছ থেকে শুনো। সে প্রতি অমাবস্যার রাতে তোমার শরীর থেকে দশ বছর করে বয়স চুষে নিবে, আর সেই বয়স সে তার নিজের দেহে যুক্ত হবে। তাই তুমি হয়তো দেখতে পেয়েছ তার চেহারা দেখতে আশি বছরের বৃদ্ধা নারীর মতো ভাঙা, কিন্তু কাঁধ থেকে পা পর্যন্ত তার দেহ পঁচিশ বছরের এক সুন্দরী যুবতীর মতো সুন্দর। সে যতগুলো যুবকের বলি দিতে পারবে, তার বয়স ততটাই যৌবন ফিরে পাবে। আর যদি একশো জনের আত্মা সে বদলি করতে পারে, তাহলে সে অমর হয়ে যাবে। সে সৌরভ ভয়ে কাঁপছে। সে প্রশ্ন করে, কে এই নারী? তার নাম পূরবী চৌধুরী। আঠারোশো সাতান্ন সালে তার স্বামী এক লোভী জমিদার তাকে টাকার জন্যে পারিবারিক কহলের জেরে বিষ খাইয়ে মেরে ফেলে। বিষ খেয়ে মৃত্যুর যন্ত্রণায় বিষে জ্বলতে জ্বলতে পূরবী চৌধুরী চিৎকার করে শপথ নিয়েছিল, আমি আবার ফিরব, আর ফিরব এমন রূপে যেন যাদের হৃদয়ে শুধু টাকার লোভ, তারা বুঝে যে টাকার চেয়ে আত্মার মূল্য কত ভয়াবহ। তার সেই শপথ, সেই কান্না, সেই কষ্ট ছুটে গিয়েছিল অন্ধকারের দেবতার কানে। ফলে সে মৃত্যুর পর তার মৃতদেহে তার আত্মাটি আবার প্রবেশ করে। সে এক ভয়ানক পুরুষখেকো ডাইনিতে পরিণত হয়। সেই অন্ধকার শক্তি তাকে প্রতিশ্রুতি দিয়েছিল, যদি সে একশো জন লোভী পুরুষের আত্মা দিতে পারে, তবে সে পাবে অনন্ত যৌবন, সে স্বর্গের পরীর মতো সুন্দরী হতে পারবে এবং অমর হতে পারবে। তার ছায়া, তার যন্ত্রণা এক আত্মা খেকো আয়নায় পরিণত হয়, আর সেই আয়না থেকেই শুরু হয় এক একশো বলিদানের যাত্রা। হঠাৎ আয়নার কাঁচ ঝাঁপাতে থাকে, এক এক করে ফুটে ওঠে ছিয়ানব্বই জন পুরুষের চেহারা। সবাই দাঁড়িয়ে আছে, চোখ ফাঁকা, মুখে ভয়। তারা একসাথে ফিসফিস করে বলে, তুমি থামাও তাকে, আমাদের মতো তুমি হইও না, সে আসছে, সে আসছে। সৌরভ পেছন ফিরে তাকায়, কেউ নেই। আয়নায় আবার ফিরে তাকায় আর অবাক হয়ে দেখে সেই ছিয়ানব্বইটি মুখ এক ঝটকায় অদৃশ্য হয়ে গেছে। আর তখনই সৌরভ টের পায় পেছন থেকে কোনো ঠান্ডা নিঃশ্বাস তার ঘাড়ে লাগছে, কোনো এক নরম শরীরের স্পর্শ ধীরে ধীরে তার গলা জড়িয়ে নিচ্ছে। পূরবী বলে, তুমি জানো, আমি এখন তোমার মতো দেখতে হয়েছি, আমি তোমার শক্তি নিয়েছি, এখন আমার পালা তোমার ভিতরে ঢোকার।
সৌরভ যেন কিছু বলতে পারছে না। তার শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে আসছে, চোখের সামনে আয়না যেন ফেটে যাচ্ছে, আর তার প্রতিচ্ছবি তার আগের মতো না।
আয়নায় সে দেখে তার নিজের মুখটা এখন আশি বছরের একজন বৃদ্ধের মতো, আর নারীর মুখ এখন ঠিক পঁচিশ বছর বয়সী সৌরভের মতো। কে হবে অষ্টানব্বইতম বলিদান? সৌরভ কি সত্যি মুক্তি পেতে পারবে? আর এই তান্ত্রিক কি আয়নার ভিতর থেকেও নারীকে থামাতে পারবে? জানতে হলে কমেন্টে লিখুন পরবর্তী পর্ব দেখতে চাই। ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য।